আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 9.2 18 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। 18 নম্বর প্রশ্নে বলা আছে 2 cos of a plus b সমান সমান 1 সমান সমান 2 sin of a minus b, মানে 2 cos of a plus b সমান সমান 1 হবে, 2 sin of a minus b সমান সমানও এই 1 হবে। এই জন্য দুই পাশ থেকে কি সমান চিহ্ন দিছে। এবং এ বি সমকোণ হলে দেখাও যে এ সমান সমান 45 ডিগ্রি এবং বি সমান সমান 15 ডিগ্রি। 19 নম্বর প্রশ্নে বলছে cos of a minus b সমান সমান 1, 2 sin of a plus b সমান সমান √3 এবং এ বি সমকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই চমৎকার দুটি অঙ্ক সমাধান করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক।
18 নম্বর অঙ্ক দেওয়া আছে 2 cos of a plus b equal 1 বা cos of a plus b লিখবা, ইকুয়াল দেওয়া এ ওয়ান বসাবা, এই টুর এখানে গুণ আকারে আছে, ওয়ানের নিচে ভাগ আকারে বসবে, বা cos of a plus b। এখন এই যে 1/2 আছে তার পরিবর্তে cos কত ডিগ্রি মান 1/2 তা লিখতে হবে। এখানে যদি cos আছে এখানেও cos আকারের মানটা লিখতে হবে। তাহলে 1/2 cos 60 ডিগ্রি মান 1/2 বা উভয় করতে cos cos বাদ দিবা, কি লেখা যাবে a plus b equal 60 degree, এক নম্বর সমীকরণ দিবা। আশা করি বুঝতে পেরেছ। আবার লিখবা 2 sin of a minus b equal 1 বা sin of a minus b equal উপরে 1 বসবে, এইটু এখানে গুণাকার আছে ওয়ানের নিচে ভাগ আকারে লিখবা, বা sin of a minus b equal এই 1/2 পরিবর্তে এখানে যেহেতু সাইন আছে তাহলে এখানে সাইনের মানটাই লিখতে হবে। তাহলে 1/2 পরিবর্তে লিখতে হবে সাইন কত ডিগ্রি মান 1/2, সাইন 30 ডিগ্রির মান বা 30 ডিগ্রির মান 1/2, তাহলে 1/2 পরিবর্তে সাইন 30 ডিগ্রি লেখা যাবে। ঠিক আছে, এখন উভয় থেকে আমরা সাইনটা বাদ দেব। কিন্তু সাইন সাইন বাদ দিলে থাকে কি a minus b equal 30 degree, এটা 2 নম্বর সমীকরণ দিব। ঠিক আছে, এখান থেকে এর মান আর বির মান বের করতে হবে। এই জন্য কি আমরা এই সমীকরণ লিখছি 1 আর 2, এখন এগুলো যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ করলে এর মান আর বি মানটা পেয়ে যাব। 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ, a plus b equal 60 degree, a minus b equal 30 degree. দেখো এ আর এ যোগ করলে 2a হবে, এই প্লাস বি মাইনাস বি কাটা যাবে, 60 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে আসবে 90 ডিগ্রি, বা এ সমান সমান 90 ডিগ্রি উপরে বসবে, এই টু এখানে গুণাকার আছে এর সাথে এখানে ভাগাকারে বসবে। ঠিক আছে, এবার কাটাকাটি করো, 45 দ্বিগুণে 90 বা এ সমান সমান 45 ডিগ্রি, এই টু দ্বারা 90 ডিগ্রি কাটাকাটি করলে 45 ডিগ্রি আসবে, তাহলে এর মান আমরা 45 ডিগ্রি পেয়ে গেলাম। এবার আমরা বির মানটা বের করতে হবে। দেখো এখানে কীভাবে করা আছে, আবার লিখবা 2 নম্বর সমীকরণ বিয়োগ 1 নম্বর সমীকরণ, ইমপ্লাইজ দিবা এ মাইনাস বি সমান সমান 30 ডিগ্রি, এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। বিয়োগের বেলায় চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, প্লাস থাকলে মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে। বিয়োগের বেলায় চিহ্ন পরিবর্তন করতে হবে। এখন এই প্লাসে মাইনাসে কাটা যাবে, এখানে মাইনাস বি এখানে মাইনাস বি যোগ করলে মাইনাস 2b হবে, মাইনাস 60 ডিগ্রি থেকে প্লাসে 30 ডিগ্রি বিয়োগ করলে মাইনাসের 30 ডিগ্রি থাকবে, কারণ মাইনাস চিহ্ন বড়, ঠিক আছে। বা বি লিখবা, ইকুয়াল দিয়া টান দিবা, উপরে লিখবা মাইনাস 30 ডিগ্রি, এখান থেকে মাইনাস 2 গুণাকার আছে, এখানে ভাগাকারে লিখবা, এই মাইনাসে মাইনাসে কাটা যাবে, 2 দ্বারা 30কে কাটলে আসবে 15, মানে কি 15 ডিগ্রি আসবে, বা বি সমান সমান 15 ডিগ্রি। সুতরাং এ সমান সমান 45 ডিগ্রি, বি সমান সমান 15 ডিগ্রি। দেখানোর জন্য বলছে, তোমরা লিখবা কি এখানে শুট। আশা করি বুঝতে পেরেছ। 19 নম্বর অঙ্ক দেওয়া আছে cos of A minus B সমান সমান 1 বা cos of A minus B সমান সমান এ ওয়ান পরিবর্তে লিখবা, এখানে যেহেতু cos আছে এখানে cos লিখতে হইব, cos কত ডিগ্রি মান 1, cos 0 ডিগ্রি মান 1, এই ওয়ানের পরিবর্তে এখানে লিখবা কি cos 0 degree. উভয় থেকে cos cos বাদ দাও, থাকবে কি বা এ মাইনাস বি সমান সমান 0 ডিগ্রি। 1 নম্বর সমীকরণ দিয়ে দেবা। আবার লিখবা আবার 2 sine of A plus B সমান সমান √3, এগুলো প্রশ্ন দেওয়া আছে সেখান থেকে সাইসে লিখতে হবে। বা sine of A plus B equal উপরে √3 বসবে, এই টু এখানে গুণাকারে আছে এটা নিচে ভাগাকারে বসবে, ঠিক আছে। বা sine of A plus B equal দেওয়া এই √3/2 এর পরিবর্তে লিখতে হবে সাইন কত ডিগ্রি মান √3/2, সাইন 60 ডিগ্রি মান √3/2, তাহলে এর পরিবর্তে লেখা যাবে সাইন 60 ডিগ্রি। কেন? এই যে দুই পক্ষে সাইন করতে হবে, উভয় পক্ষ থেকে আমরা কি সাইনটা বাদ দেবো, বা এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি লিখবো, ঠিক আছে। 1 নম্বর সমীকরণ যোগ 2 নম্বর সমীকরণ, এ মাইনাস বি সমান সমান 0 ডিগ্রি, এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি। এ আর এ যোগ করলে 2 হবে, A minus B plus B কাটা যাবে, 0 ডিগ্রির সাথে 60 ডিগ্রি যোগ করলে এখানে 60 ডিগ্রি হবে। বা এ লাগবা ইকুয়াল দিয়া টান দিবা, উপরে 60 ডিগ্রি লাগবা, এই টু গুণাকার আছে এখানে ভাগাকারে লাগবা। এবার কাটাকাটি করলে এ মান আসবে কত 30 ডিগ্রি, এ সমান সমান 30 ডিগ্রি, 2 দ্বারা 60 কাটাকাটি করলে 30 আসবে আর কি, এ সমান সমান 30 ডিগ্রি বা 30 ডিগ্রি লাগবা, ঠিক আছে। আবার 2 নম্বর সমীকরণ থেকে 1 নম্বর সমীকরণ বিয়োগ করবা, 2 বিয়োগ 1, এ প্লাস বি সমান সমান 60 ডিগ্রি, এ মাইনাস বি সমান সমান 0 ডিগ্রি। বিয়োগের বেলায় চিহ্ন পরিবর্তন করতে হবে, এখানে কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে হবে মাইনাস, আছে মাইনাস হবে প্লাস, আছে প্লাস হবে মাইনাস, ঠিক আছে। এবার দেখো এই প্লাসে মাইনাসে কাটা যাবে, এখানে প্লাস বি এখানে প্লাস বি যোগ করলে প্লাসে 2b হবে, ইকুয়াল দিয়া এই যে 60-এর সাথে 0 যোগ করলে কি মানে 60 ডিগ্রি হবে, বা বি ইকুয়াল উপরে 60 ডিগ্রি বসবে, এইটু গুণাকারে আছে এখানে ভাগাকারে লিখবা, কাটাকাটি করলে দেখো বির মান চলে আসে, বা বি সমান সমান 30 ডিগ্রি।
এটা মান বের করার জন্য বলছে তোমার লিখবা নির্ণয় মান এ সমান সমান 30 ডিগ্রি, বি সমান সমান 30 ডিগ্রি, এখানে অ্যান্সার লিখে দাও। আশা করি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।